আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকার কোলাহল এবং ঢাকার ব্যস্ত জীবন ভুলে যদি আপনি আপনার মনকে শান্ত করতে চান এবং আপনি ইতিহাসপ্রেমী হয়ে থাকেন, তাহলে ঢাকার মধ্যেই এমন ৫টি স্থান রয়েছে যেখানে গেলে আপনি আপনার মাইন্ড রিফ্রেশ করতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন এবং অনেক অনেক ইতিহাস দেখা, পড়া এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করার সুবর্ণ সুযোগ পাবেন। রাজধানী ঢাকার ভিতরের এমন ৫টি দর্শনীয় স্থান নিয়েই Shihab Shark-এর আজকের আয়োজন। এই স্থানগুলোতে আমি নিজেও গিয়েছি, ভিজিট করেছি, ঘুরে দেখিয়েছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা এই ভিডিওটি দেখার পর ভিডিওগুলো আলাদা আলাদা করে দেখে কিভাবে যাবেন, কখন যাবেন এবং কি কি দেখতে পারবেন, খরচ কেমন, সবগুলো জানতে পারবেন। তো এই ৫টি দর্শনীয় স্থান বাদেও এই ভিডিওটির শেষে বোনাস একটি দর্শনীয় স্থান সম্পর্কে জানাবো, যেটিতে না গেলে আপনি অনেক বড় মিস করে ফেলবেন। সেই স্থানটিতে গেলে আপনি জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত এবং সবচেয়ে সুন্দর আশা আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারবেন। এই ৫টি দর্শনীয় স্থানের মধ্যে যেখানে গিয়ে আপনি মোগল সম্রাট আজম শাহ এবং বাংলার সুবেদার শায়েস্তা খাঁর ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, তাদের হাম্মামখানা অর্থাৎ তাদের গোসলখানা কেমন ছিল সেটা দেখতে পারবেন এবং যেখানে গোপন সুড়ঙ্গ নামে অনেক রহস্য লুকিয়ে আছে সেই জায়গাটি হলো lalbag kella। এটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। আপনি গুলিস্তান থেকে বা আজিমপুর থেকে খুব সহজেই এই লালবাগ কেল্লায় আসতে পারবেন। লালবাগ কেল্লায় প্রবেশ টিকিটের মূল্য জনপ্রতি 30 টাকা। lalbag kella রবিবার বন্ধ থাকে, সোমবার দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আপনি যদি ইতিহাসপ্রেমী হয়ে থাকেন এবং বাংলার অতীত ঐতিহ্য জৌলুস কেমন ছিল সেগুলো জানতে চান, তাহলে চলে আসতে পারেন ঢাকার শাহবাগে অবস্থিত জাতীয় জাদুঘরে। বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা। বাংলাদেশ জাতীয় জাদুঘর শনিবার থেকে বুধবার পর্যন্ত সকাল 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার জাতীয় জাদুঘর বন্ধ থাকে এবং শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। আপনি যদি ঢাকার নবাবদের ইতিহাস এবং তাদের নির্মিত প্রাসাদ দেখে নিজের মনকে শান্ত করতে চান, তাহলে চলে আসুন পুরান ঢাকার ইসলামপুরে অবস্থিত ahsan monjil এ। গোলাপি রঙের এই প্রাসাদে আসলে আপনার মন প্রাণ খুশিতে, শান্তিতে এবং ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হতে পেরে ভরে উঠবে। ahsan monjil এ একটি হলো রংমহল, আরেকটি হলো অন্দরমহল। ahsan monjil এ প্রবেশ টিকিট মাত্র 40 টাকা। এই ahsan monjilটি বর্তমানে একটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। ahsan monjil এর ভিতরে নবাবদের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র, বিভিন্ন দলিলাদি, সিলমোহর এবং হাম্মামখানা সহ অনেক কিছু এই ahsan monjil জাদুঘরের ভিতরে দেখতে পাবেন। ahsan monjil শনিবার থেকে বুধবার পর্যন্ত সকাল 10:30 থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার ahsan monjil বন্ধ থাকে এবং শুক্রবার দুপুর 3টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত খোলা থাকে। পশু পাখির প্রতি যদি আপনার ভালোবাসা থাকে এবং আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, তাহলে চলে আসুন ঢাকার মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানায়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ করে আপনি অনেক সময় ঘুরে বেড়াতে পারবেন, নানান ধরনের পশু পাখি দেখতে পারবেন এবং খুব কাছে থেকে তাদের চিৎকার, তাদের খাবার দাবার, তাদের জীবনযাপন কেমন সেগুলো অনুভব করতে পারবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আয়তন অনেক বড়, তাই হাতে যথেষ্ট সময় নিয়ে চিড়িয়াখানা ভিজিট করতে যাবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা রবিবার দিন বন্ধ থাকে এবং সপ্তাহের অন্যান্য দিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। নানান ধরনের অস্ত্রশস্ত্র, সামরিক সাজসজ্জা, ফাইটার প্লেন, যুদ্ধজাহাজ ইত্যাদি নিয়ে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে আপনি চলে আসুন ঢাকার বিজয় সরণিতে অবস্থিত বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। বাংলাদেশ সামরিক জাদুঘরের প্রবেশ মূল্য 100 টাকা। বাংলাদেশ সামরিক জাদুঘর বুধবারে বন্ধ থাকে এবং শুক্রবারে বিকাল 3টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে। এছাড়া সপ্তাহের অন্যান্য দিন সকাল 10:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। তো ঢাকার মধ্যে আজকের ভিডিওর যে বোনাস হিসেবে যে দর্শনীয় স্থানটির কথা আমি বলতে যাচ্ছি সেটি হচ্ছে ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। জাদুঘরে প্রবেশ করার পর আপনি যে কোনো বিমানে উঠে দেখতে পারবেন, এর ককপিটে বসতে পারবেন, পাইলট যেসব কন্ট্রোল ব্যবহার করেন সেগুলো আপনি আপনার হাত দিয়ে ধরে ধরে দেখতে পারবেন। এই জন্য প্রতিটি বিমানের ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে আলাদা করে 30 টাকা করে টিকিট কাটতে হবে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর রবিবার দিন বন্ধ থাকে, শুক্রবার এবং শনিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে, আর সপ্তাহের অন্যান্য দিন দুপুর 2টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আমি যেসব স্থানের কথা বলেছি সবগুলোতেই আমি নিজে গিয়েছি এবং সবগুলোর আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে রাখলাম, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আর হ্যাঁ, সময়ের সাথে সাথে অনেক নিয়ম আইন পরিবর্তন হতে পারে, টাইম টেবিলেরও পরিবর্তন হতে পারে। তাই ভিজিট করার পূর্বে অবশ্যই গুগলে সার্চ দিয়ে সঠিক টাইম, সঠিক টিকিট মূল্য দেখে তারপরে আসতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে shihab shark চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।